এই যে হিল ভিউ পার্ক, এই যে এই জায়গাখান হলি এই আমার ক্যাফে টোয়েন্টি ফোর, এটা আমার নিরিবিলি খুবই সুন্দর পরিবেশ। আসলে হইবে হইয়ে বাসায় প্রকাশ করানোর মতো ন, জায়গায় এনে এত সুন্দর। অবশ্যই সেনাবাহিনী যেগিন ওনার রিসোর্ট বা পর্যটন কেন্দ্র গজি বা তারা ঘুরি বেলা বলি যেখানে স্পট গজি, পর্যটন স্পট, স্পটটি আসলে শহরের মতো সাজানো গোছানো, খুবই সুন্দর। সামনে গল্ফ মাঠ আছে, তারপরে বোট লইয়া ঘুরি ফেললা বলি আরে জায়গা আছে। স্কুল উত্তম মাইয়াল যার এই জায়গা গান সন, এই জায়গা গান কি সুন্দর, পুরনো পুরনো শিশু গাছ, নিচে ডালু, বামে বরকি বাস, সুন্দর হারা হয়। এই আসলে ঘরত বাইন হইলে কোনোদিন বুঝি না পারিবেন। তারপরে এটা রাস্তা ডাকে ডাকে আবার পাবলিক হলে এই কাঁঠাল বেচে, পেয়ারা বেচে, লিচুর দিনের লিচু বেচে, আমরা বেচে। অসাধারণ, মানে এক কথায় অসাধারণ। এবার দিয়ে আইলি মন টন অন্যরকম হয়ে যাবো, মন মানসিকতা অন্যরকম হয়ে চেঞ্জ হয়ে যাবো, ফুল চেঞ্জ এই রাস্তা দিয়ে আইলি। তবে দূরে দূরে করি এর এই গাড়ি চালানো কোনো প্রয়োজন মনে নকরি। আসলে এই সমস্ত রাস্তার মাঝে খুব লিমিটেড স্পিডে গাড়ি চালান বালা। এই জায়গা কি আশেপাশে খুবই জঙ্গল লাগে, তো মানে এটা এলি বা যাইলে ভিতর তো অনেক কিছু বাইরে জানো, জন্তু জানোয়ার বা অন্য কিছু এরম কিছু ন, আসলে খুবই রেস্ট্রিক্টেড এরিয়া।
হুম, এই ফাগি এটা বছর কি কি ভাইয়া পেঁপে কত করি? একশো বিশ। তো এখানে একটা দাম হইলে কেমনে হবে? এটা কি কি নাম? Red lady. কম রাখা যায় না? আশি করে রাখা যায় না? আশি করে রাখা যায় না? না, আচ্ছা যাওয়ার সময় আমি নিব, আসতেছি আমি। আপনি তো আছেন না? বেশিক্ষণ থাকবেন না? তাহলে তো আমার কাছে এখানে আর ইয়েও নাই, তোলেও নাই। দিতে দিবেন তাহলে এই আশি হইলে ইয়ে করেন আমাকে। না না আশি আশি দিব, আশি দিব, আশি। এটা দেন, এটা মিষ্টি হবে তো ভাই? রেড লেডি, এটাও রেড লেডি। এগুলো তো ফাঁকা না। তারপরে এটা কি? এটাও রেড লেডি। দেন কত হয়েছে দেখেন? তিন কেজি চারশো, দুইশো পঁচাত্তর টাকা। আচ্ছা দেন, এই তিনটাই দেন। এই পেঁপে টেপে এখানে না? ও আচ্ছা, এই পেঁপে গাছ তো দেখা যাচ্ছে এখানে।
আরো অনেক আছে, দশ হাজার আছে এখানে একটা।
দশ হাজার।
হ্যাঁ, এগুলো সব রেড লেডি, শুধু এটা টপ লেডি।
হ্যাঁ, এটা টপ লেডি, এগুলো সব রেড লেডি।
এখানে আরো অনেক আছে রেড লেডি টপ।
না, রেড লেডিটা আমি খাইছি এবং মিষ্টি রেড লেডিটা। আর কি কি চাষ হয় এখানে?
অনেক
ও আনারস, আনারস তো শেষ হয়ে গেছে। আনারস তো পাইকারি দিয়ে দেন না?
পাইকারি তখন পাইকারি দিতে থাকি আমরা, এমনি তো এগুলো ফ্রেশ একদম।
হইতে হইতে আসলে পাইকারি ওই আসলে ওই যে এই নদী একদম অর্গানিক, কোনো ইয়ে নাই, এই ফরমালিন নাই। তবে অর্গানিক হইল। এই ইন্ডিয়ার একটা আছে লাল লাল, এগুলো কি আঙ্কেল? গাব কত করি? এক প্যাকেট একশো বিশ থাকছে। এই একবারে দেশীয় পেয়ারা। হ্যাঁ, তিরিশ টাকা। এটা তো কাঁচা, একটা তিরিশ টাকা, একদম মিক্স। ইন একদম এরিয়ার গাছের, এটা তো গাছের। হ্যাঁ, তিরিশ।
গাবটা একটু দেখতে পারি? অনবারে হড়ে এটা ন সিটিং মানুষ খড়িয়া হইতে কিন্তু হচ্ছে গাব গাগগুলো ন না গাগগুলো দে এটা আরোগ্য আছে দে, ওই যেবে তেল তেল মিকে ওগো গাগগুলো আছে, ওগো গাব বুঝো না। আসলে যেবে এই গাব দাহাই গাব চাইলাম এগুলো লাল যেবে ওই ক্যাশ ক্যাশ মিকে বে তো এইবে খৈরমা হইতে পারি এবার সাতাই ন বুঝিলাম নবুঝি, কারণ আইবে ন খাই এত লাইন নেই। তো এই আর গো তেল তেলে যাবে গাগগুলো আছে আর সিটিং এর মাঝে গাগগুলো, এই গাগগুলো এই ফাইলি লই যেতাম। এই যে বলি আছে, কেলা আছে, গাব কাজী পিয়ারা, কাজী পিয়ারা না দেশি না হওয়া দেশি না বেজাতর কাজী পিয়ারা জাত। এই না ফেফে আছে, আনাজি কলা, ফেফে আনাজি কলা। যাতে সময় লইম দেশি কলা লাগব না, যাতে সময় লইম মধ্যে এখন নিয়ে কি জুম ওই যে কেলা গাছ।